আজকে একদমই একটু অন্যরকম ক্লাস নিয়ে এসেছি এবং আজকের ক্লাসটা একদমই বেসিক লেভেল থেকে হবে, একদমই বাচ্চারা যারা ইংলিশ বলতে চাইছে তো তার জন্য একটা ভীষণই ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে প্রোনাউন্সিয়েশনটার উপরে ধ্যান দেওয়া। এবং প্রোনাউন্সিয়েশনের জন্যই আমি ফার্স্টে যে লেটারটা তোমাকে বলবো সেটা হচ্ছে এ, এর সাউন্ড, এ যে লেটার সেই লেটারটার সাউন্ড কি। তো আজকের পুরো ক্লাসটা এটার উপরেই হতে চলেছে। তো তোমরা যারা একদমই ছোট ছোট বাচ্চা রয়েছো, যারা ইংলিশ বলতে চাইছো বা ওয়ার্ডগুলোকে বলছো, তো কোনটায় এ সাউন্ড কি হচ্ছে সেটা তোমাদের জানা দরকার। তো এর একটা লং সাউন্ড হয়, একটা শর্ট সাউন্ড হয়। সো ইন ডিটেলস আজকে আমরা এই ভিডিও আলোচনা করতে চলেছি। তো hello everyone, this is Barnali here, anyone watching me in Barnali classroom. তো চলো শুরু করা যাক ভিডিওটা। বাট ভিডিও শুরু করার আগে আমি আবারও বলবো, do subscribe my channel. আর যদি আগেই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে থাকো তাহলে লাইক আর শেয়ার করতে ভুলো না। তো let's get started. তো দেখো, এর হচ্ছে আমি বলবো একটা হচ্ছে শর্ট সাউন্ড আর একটা হচ্ছে লং সাউন্ড। মানে আমরা যেমন বলি না এ এ বি ব সি ক, তো এরকম সাউন্ড রয়েছে, আলাদা আলাদা অ্যালফাবেট যে রয়েছে, আলাদা আলাদা লেটার যে রয়েছে, তাদের আলাদা আলাদা সাউন্ড, phonics sound আলাদা আলাদা হয়। তো সেরকমই আজকে আমরা যেমন আমি তোমাকে কি বললাম, এ এ বি ব সি ক ডি ড, তো এরকম এই যে ফনিক সাউন্ড গুলো আলাদা আলাদা হচ্ছে। তো এ কি সাউন্ড হয়? নর্মালি এই যে সাউন্ডটা হয় সেটা হচ্ছে এ, এ এ এ। এটা ছাড়াও আমরা কিন্তু দুটো হয়, একটা হচ্ছে শর্ট আর একটা হচ্ছে লং সাউন্ড হয়। দুটো সাউন্ড হয়, একটা শর্ট সাউন্ড একটা লং সাউন্ড। শর্ট সাউন্ডে এ অ্যান্ড লং সাউন্ডে যেটা হয় সেটা হচ্ছে এ। তো চলো এরকম কিছু এক্সাম্পল দেওয়া যাক, তাহলে সেটা তোমাদের ক্লিয়ার হয়ে যাবে। তো ফার্স্ট যেটা সেটা হচ্ছে ক্যাট, ব্যাট, ম্যাট, হ্যাট। মানে এই যে তিনটে চারটে ওয়ার্ড আমি তোমাকে বললাম, ব্যাট, হ্যাট, এগুলো কিন্তু এরকম নয়, bat, hat, cat, not like that. Bat, hat, cat, তো এগুলো হচ্ছে শর্ট সাউন্ড, মানে এটা হচ্ছে শর্ট এ সাউন্ড। তো bat, mat, cat, fat, rat, sat, এই যে কটা ওয়ার্ড তোমাকে বললাম এই সব কটা কিন্তু এর মধ্যে যে শর্ট সাউন্ড এ রয়েছে সেটাও রয়েছে এবং সব কটা কিন্তু রাইমিং ওয়ার্ড। দেখো সবটা কি রয়েছে, bat, fat, cat, mat, sat. Next আরো বলতে পারো তুমি, যেমন রয়েছে ম্যান, এখানেও কিন্তু ম্যান নয়, man. Next fan, man fan, এই দুটো কিন্তু রাইমিং ওয়ার্ড। নেক্সট এটার সঙ্গে আমরা এটাও বলতে পারি প্যান। এটা ছাড়া আর কি রাইমিং ওয়ার্ড হতে পারে, ম্যান, ফ্যান, প্যান, এগুলোর সঙ্গে। যেমন ব্যাট, ফ্যাট, ক্যাট, এগুলো আমি তোমায় মোটামুটি ছটা ওয়ার্ড বলেছি যেগুলো একই রকম। তো সেই রকমই ম্যান, ফ্যান আমি তোমাকে বলে দিয়েছি। এর এবং এর সঙ্গে আমি বললাম প্যান, এটা ছাড়া আর কি হতে পারে রাইমিং ওয়ার্ড, আমাকে আমার কমেন্ট সেকশনে জানাও। Next bag, ব্যাগেও কিন্তু এখানে এর সাউন্ডটা ছোট, এখানেও কিন্তু এর শর্ট সাউন্ড রয়েছে, not long sound. Bag নয়, bag. Next dad, jam, rat, sad, sad এখানেও কিন্তু sad, rat, bat, cat, man, fan, এখানে কিন্তু প্রত্যেকটা এর সাউন্ড হচ্ছে শর্ট সাউন্ড। নেক্সট আসা যাক এবার হচ্ছে লং সাউন্ড। লং সাউন্ডে কি হবে, যেমন ধরো আমি বেশ কয়েকটা তোমাকে ওয়ার্ড দিয়ে এক্সাম্পল দেবো, তাহলে তোমার বুঝতে সুবিধা হবে। যেমন ধরো যদি আমি বলি কেক, not cake, আমরা কিন্তু এরকম বলি না কেক, এরকম বলি কি আমরা কিন্তু এরকম বলি না কেক, লেক, মেক, এগুলোও কিন্তু দেখো তিনটে rhyming word, cake, lake, make. তো cake, lake, make. Next gate, গেটেও কিন্তু এটা long, not get, gate. Name, rain, train, pen, এই তিনটেও কিন্তু দেখো rhyming word, rain, train, pen. Sail, tail, sail, tail, এই দুটো রাইমিং ওয়ার্ড। তো এখানে দেখো এই যে ওয়ার্ডগুলো বললাম, cake, lake, make, name, rain, train, sail, jail, tail, তো এই প্রত্যেকটা যে ওয়ার্ড এগুলোই দেখো এটা কিন্তু আমরা একটু টাইম নিয়ে বলছি, একটু লং, যে কারণে এটাকে আমরা কি বলবো লং এ সাউন্ড। আর যেগুলো বলছি bat, cat, pat, mat, sat, এগুলো কিন্তু শর্ট এ সাউন্ড। তো আমি একদমই বেশি বলিনি, একদমই জাস্ট একটা সাউন্ড তোমাদেরকে বললাম, সেটা হচ্ছে এ সাউন্ড, এ এ। তো এটার মধ্যে কি থাকে, একটা লং, একটা শর্ট সাউন্ড, এবং শর্ট সাউন্ডের এক্সাম্পল আমি তোমাকে দিলাম, লং সাউন্ডেরও এক্সাম্পল আমি তোমাকে দিলাম। তো তুমি আমাকে পারলে আরো বেশ কিছু শর্ট অ্যান্ড লং সাউন্ডের এক্সাম্পল আমায় আমার কমেন্ট সেকশনে জানাও। তো এরপরেও তোমার কি সাউন্ড নিয়ে, এর সাউন্ড নিয়ে আর কোনো ডাউট রয়েছে? If you have any doubt, you can ask me in my comment section. But that's enough for today. If you like this video, then press the like button. To get more videos, follow me and do subscribe my channel.